মোবাইল ইউজ করতে করতে এমন একজনকে খুঁজে পাইছি আজকে, তাকে যা প্রশ্ন করে সে তাই উত্তর দেয়। আপনি যেটা পারেন না আপনার সেটা সে পারে। আপনি তাকে শুধু প্রশ্ন করবেন।
মাইক্রোসফট কোপাইলট এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ওপেন করবেন। ওপেন করার পরে দেখাচ্ছি কিভাবে ওপেন করতে হবে। এখানে নেক্সট বাটন অথবা লগ ইন, আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি, লগ ইন করবো না। জাস্ট এখানে আপনার নামটা লিখে দেবেন। আমি Melon Technology আমার নামটা লিখে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পিক লেটার, এখানে ক্লিক করবেন, will using the app, এখানে ক্লিক করবেন। বাস, এবার তাকে প্রশ্ন করুন। যেমন আমি তাকে প্রশ্ন করলাম, এখানে জাস্ট মাইকে ক্লিক করে বললেই হবে আপনাকে প্রশ্ন করো এরকম, কেমন আছেন কোপাইলট। আমি জাস্ট এখানে প্রশ্ন করে দিলাম, সে বলছে ভালো আছি। তো আমি এখান থেকে প্রশ্ন করে দিলাম বাংলাদেশের আয়তন কত, মোট কত, সে তাড়াতাড়ি প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছে। এখন যদি বলি যে ইন্ডিয়ার বর্তমান বা জনসংখ্যা কত, সে উত্তর দিয়ে দিচ্ছে। আপনি যা প্রশ্ন তাকে করবেন সে তাই উত্তর দিয়ে দিবে। খুবই ভালো লাগছে এই অ্যাপসটাকে। আপনি যদি ইন্ডিয়াতে কত সংখ্যা, কত জনসংখ্যা রয়েছে, কতগুলো ভাষা রয়েছে, বাংলাদেশে কতগুলো ভাষা রয়েছে, ঠিক আছে, এবং সারা দেশে কতগুলো ভাষা রয়েছে, এগুলো প্রশ্ন করতেছি, সে তাড়াতাড়ি করে উত্তর দিয়ে দিচ্ছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনিও।